শারদোৎসবের আবহে কলকাতা আজ আবার সাজছে নতুন রূপে। এরই মধ্যে নজর কাড়ছে কলকাতার বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপসজ্জা ও প্রতিমা। শতবর্ষ প্রাচীন এই পুজো এই বছরেও শিল্পকলার অভিনব উপস্থাপনায় শহরবাসীর মন জয় করেছে। এবার বাগবাজার মণ্ডপের থিম করা হয়েছে অরণ্যের আহ্বান। বাঁশ, খড়, কাঠ ও পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সাজানো হয়েছে সমগ্র প্যান্ডেল। মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীরা যেন হারিয়ে যান প্রকৃতির বুকে। আলোকসজ্জায় ব্যবহৃত হয়েছে সোলার লাইট, যা একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনই অন্যদিকে নান্দনিক রূপে আলোকিত করেছে প্রতিটি কোণ। প্রখ্যাত শিল্পী রথিন পালের হাতে গড়া প্রতিমা এবারে বিশেষভাবে আলোচনায়। দেবী দুর্গা দাঁড়িয়ে আছেন স্নিগ্ধ অথচ মহিমান্বিত ভঙ্গিমায়। মুখশ্রীতে ফুটে উঠেছে মাতৃমমতা ও শক্তির সমন্বয়। সিংহ ও অসুরের মূর্তিতেও সূক্ষ্ম শিল্পকলা নজর কেড়েছে দর্শকদের। রঙের ব্যবহার হয়েছে মাটি ও প্রাকৃতিক আভায়, যা প্রতিমাকে দিয়েছে এক অন্য মাত্রা। প্রতিদিনই ভিড় জমছে হাজার হাজার মানুষের। মণ্ডপ ঘিরে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে কলকাতা পুলিশ। পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে দর্শনার্থীদের জন্য রয়েছে পানীয় জল ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। কলকাতার বুকে দুর্গোৎসব মানেই বৈচিত্র্যের রঙিন উৎসব, আর বাগবাজারের পুজো সেই উৎসবের অন্যতম সেরা আকর্ষণ হয়ে উঠেছে 2025 সালেও।
বাবা, কোন দিকে যাবো? তুলে নে রে মা।
এইখান থেকে তুমি এই চেষ্টা আমি কি করে মায়ের নামে পুজো দিতে হয়।
দেখা হয়েছে? চলো। আচ্ছা, দেখি।